নমস্কার বন্ধুরা, তো একঘেয়েমি মাছ মাংস ডিম খেতে একদমই ভালো লাগে না। তো আমি আজকে নিয়ে এসেছি একটা নতুন রকমের রেসিপি, দেখুন আপনাদের খুব ভালো লাগবে। দেখতেও কত সুন্দর হয়েছে। এই যে প্রথমে নিয়ে নিয়েছি আমি মাশরুমগুলোকে গরম জলে কেটে ধুয়ে নিলাম। নিয়ে নিয়েছি আলু কেটে। এবারে দিয়ে দিলাম কড়াইতে সর্ষের তেল। তেল দিয়ে আলুগুলোকে দিয়ে দিয়েছি। সব আলুগুলো আমি ভেজে নেব। আলুগুলো ভাজা হচ্ছে। আলুগুলোতে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ দিয়ে আর একটু আমি কষিয়ে নিচ্ছি আলুগুলোকে। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা বাটিতে সব তুলে নিচ্ছি। সব আলুগুলো তুলে নিলাম। এবারে দিয়ে দিলাম গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি গোটা গরম মশলা। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে ভালো করে আমি ভেজে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুন দিয়ে পেঁয়াজটা ভাজলে ভালো করে পেঁয়াজটা ভাজা হয়। দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটোটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা। এবার আরেকটু ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। হলুদটা দিয়ে আরেকটু নেড়ে দিচ্ছি ভালো করে। এবারে দিয়ে দিলাম 1 চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম অল্প একটু জল। জল দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম জিরে ধনের গুঁড়ো। এবারে দিয়ে দিলাম ধুয়ে রাখা মাশরুমগুলো। মাশরুম দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা কালার এসেছে। এবারে দিয়ে দিলাম আমি ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আমি আরেকটু কষিয়ে নেব। দিয়ে দিয়েছি ঢাকা। 2 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিলাম। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। অল্প একটু মশলার বাটি দিয়ে আমি জল দিয়ে দিয়েছি। আর আমি জল দেব না, এই জলেই মাশরুমটা রান্না হয়ে যাবে। দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিতেই হয়, কাঁচা লঙ্কার একটা ফ্লেভার অন্যরকম আসে। দিয়ে দিলাম গরম মশলা বাটা। দেখুন বন্ধুরা, প্রায় হয়ে এসেছে আমার মাশরুমের রেসিপি। হয়ে গেল, আমি নামিয়ে নিলাম একটা প্লেটে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। দেখতেও যেমন সুন্দর হয়েছে তেমন খেতেও অসাধারণ টেস্ট। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।